My dear friends, আমরা কিন্তু সবাই কম বেশি তিল খাই, অর্থাৎ তিলের খাজা খাই, কিন্তু তিলের গাছ কি দেখেছেন? আমি আজকে দেখানোর চেষ্টা করলাম মাত্র। আপনারা অনেকেই জানেন বা অনেকেই জানেন না। আসলে আমরা যে তিল খাই বা তিলের খাজা খাই বা তিলের তেল খাই, সেই হচ্ছে এই যে এই গাছ। এদের সুন্দর ফুল ধরেছে এবং এই ফল ধরেছে। এই যে ফল, এই যে সুন্দর তিলের ফল ধরেছে। আসলে আমাদের কম বেশি কিন্তু সবাই আমরা তিলের খাজা পছন্দ করি। তিলের খাজা কিন্তু এই যে তিল গাছ থেকেই তিল হয়, মানে তিলটা হয়। আর খাজা তো সবাই আমরা জানি কেমন খাজা তৈরি করে। আর যে খাজার উপরে তিল ছড়ায় দেওয়া হয়। এই যে তিল ক্ষেত, আমাদের ডাঙ্গা এলাকায় কিন্তু অনেক তিল ক্ষেত, মানে তিল হয় আর কি। বিশেষ করে ডাঙ্গা এলাকায় আমাদের তিল লাগানো হয়। এখন যদিও কিন্তু এই তিলের আবাদ অনেক কমে গেছে, অনেকেই মানে লাগায়, তবে আগের থেকে অনেক কমে গেছে। তো এই যে তিল ক্ষেত, এই তিলের ফুল হয়, সুন্দর ফুল ধরেছে, এই যে সুন্দর তিলের ফল ধরেছে। এগুলো কিন্তু শুকানো হবে, শুকানোর পরে তিলগুলোকে ফাটানো, এই ফলগুলোকে ফাটানো হবে। এই ফলগুলো ফাটানোর পরে কিন্তু এইখান থেকে তিল বের করা হবে। এই যে, এই দেখেন, এই যে তিল, এই যে তিল, এই যে এগুলো কিন্তু ভিতরে থাকে, তিলগুলো কিন্তু ফলের ভিতরে থাকে। যখন পরিপক্ক হয়ে যাবে তখন কিন্তু এই গাছগুলো তুলে ফেলা হবে। তোলার পরে এই যে এগুলো কিন্তু ছিঁড়ানো হবে। ছিঁড়ানোর পরে এই ফলগুলোকে ফাটানো হবে। ফাটানোর পরে কিন্তু তিল সংগ্রহ করা হবে। এই যে সুন্দর তিল ক্ষেত। আসলে গ্রাম বাংলায় কিন্তু অনেক কিছুই দেখতে পাওয়া যায়। আসলে অনেক ভালো লাগার একটা জিনিস, অনেকেই পছন্দ করে। তিল খাজা অনেকেই পছন্দ করে, আবার অনেকে তিলের তেল পছন্দ করে। এই তিলের তেল কিন্তু অনেক উপকার, বিশেষ করে ডায়াবেটিস, থাইরয়েড সমস্যা, উচ্চ রক্তচাপ সমস্যা যাদের আছে তাদের জন্য এই তেল অনেক উপকারী। এখন এই সমস্ত জিনিস এখন মানুষ কমই আবাদ করে। এখন যান্ত্রিক জীবনে সবাই কিন্তু আসলে সয়াবিন তেল নিয়েই থাকে, বিশেষ করে সরিষার তেল, সয়াবিন তেল। কিন্তু এই তিলের তেলও কিন্তু অনেক ভালো একটি জিনিস, অনেক উপকার আছে এর মধ্যে এবং অনেক পুষ্টিগুণ আছে। আমরা অনেকেই তিলের ভর্তা পছন্দ করি। তো এই যে আমি চেষ্টা করলাম দেখানোর জন্য তিল গাছ এবং কীভাবে তিল সংগ্রহ করা হয়। আমি আবারও বলছি, এই গাছগুলো কিন্তু থেকে তোলা হবে, পরিপক্ক হলে তুলে ফেলবে। তোলানোর পরে এগুলো ফল ছিঁড়ানো হবে, ছিঁড়ার পরে কিন্তু এগুলো ফাটানো হবে। এগুলো ফাটার পরে কিন্তু এই দিয়ে এই সংগ্রহ করা হবে, তিল সংগ্রহ করা হবে। তো সবাইকে ধন্যবাদ। এই যে তিলের ক্ষেতটা কেমন লাগলো আমাকে জানাবেন। সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ, বাই।